অনেক দিন ধরেই আমার মনে কিছু প্রশ্ন উঠছে, যে প্রশ্নগুলোর উত্তর সবার কাছে নেই। আমি অনেককে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করেছি, কিন্তু কারো কাছ থেকে উত্তর পাই নাই। কেউ আমার প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারছে না। আচ্ছা কবির, কিছু প্রশ্ন করি, উত্তর দিতে পারবে? হ্যাঁ, প্রশ্ন করো, আমি উত্তর দেবার চেষ্টা করব। আচ্ছা বলো তো, মানুষের সবচেয়ে বড় শত্রুকে? খিদে। খিদে মানুষের সবচেয়ে বড় শত্রু। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন, এই দুনিয়াতে সবচেয়ে বড় সত্যি কি? সবচেয়ে সত্যি হলো মৃত্যু। আচ্ছা, এবার তৃতীয় প্রশ্ন, এবং এই দুনিয়াতে সবচেয়ে বড় মিথ্যা কি? সবচেয়ে মিথ্যা হলো জীবন। বাহ, ভালোই তো, তুমি তো দেখছি সবগুলো প্রশ্নের সুন্দর সঠিক উত্তর দিয়ে দিলে।